আসসালামু আলাইকুম। আজকে আমি বলতে চলেছি একটি গল্পের নাম। গল্পটি হলো হাত্তির সুড়। দিনটা ছিল বুধবার। ভেবেছিলাম সবাই মিলে নানি বাড়িতে যাব। সবাই বলতে আর কি সব মামাতো ভাই বোন। কথা মতো সবাই নানি বাড়িতে একজোট হলাম। আমাদের জন্য নানি বিভিন্ন ধরনের পিঠা ও খাবার বানিয়েছেন। রাতের খাবার খেয়ে সবাই ঘুমিয়ে পড়লাম। সেই ভোরের দিকে আমাদের ঘুম ভাঙলো। শীতকালে ঋতু, তাই কেউ আর বাইরে বের হওয়ার সাহস পেলাম না। সূর্য মামার দেখা পাওয়ার পর আমরা বিছানা ছেড়ে উঠে ফ্রেশ হয়ে আসলাম। নানি চালের রুটি ও হাঁসের মাংস রান্না করেছেন। গন্ধটা নাকে আসতেই আমার যে কি আনন্দ হচ্ছে বলে বোঝাতে পারবো না। মোহন আমাদের মধ্যে সবচেয়ে পেটুক। সব মামাতো ভাই বোনেরা তাকে পেটুক বলে ডাকে। শুধু ওর খাওয়া আর ঘুম। আজ আমরা ভাবলাম নানির পুকুর পাড়ে বসে একটু গল্প গুজব করব। আর তার পাশেই মামার ইট ও সিমেন্টের এক বিশাল ছাদ দেওয়া বাড়ি বানাচ্ছেন। সবাই রোদ পোহানোর জন্য মামার অর্ধেকৃত সেই ছাদে উঠলাম, বাড়ির ছাদে উঠলাম। সেখানে বসে সবাই কথা বলছিলাম। হঠাৎ মোহনের চিৎকারে আমার নানির সেই পুরনো পুকুরের দিকে তাকালাম। মোহন এক খা খা চিৎকার করে আমাদেরকে ডাকতে লাগলো, বাঁচা বাঁচা, আমাকে কেউ টেনে নিয়ে যাচ্ছে পুকুরের দিকে, বাঁচা। দেখলাম রশি না হলে সুরের মতো কেউ মোহনকে পুকুরের দিকে টানছে। তাকে বাঁচানোর জন্য আমরা পুকুরের কাছে গেলাম। যেতেই দেখি দুই মাথাওয়ালা একটি হাতি তার দুটি সুর দিয়ে মোহনকে সজোরে পুকুরের দিকে ভিতরে টানছে। আমরা এটা দেখে মোহনের হাত ধরে টানতে লাগলাম। আমাদের এবং হাতি আর আমাদের মধ্যে শুরু হলো এক অলিম্পিয়ার খেলা। আমরা মামাতো ভাই বোন সব আমার নানাকে ডেকে নিয়ে আসলাম। আমার নানা এই গ্রামের বড় আলেম, এসব ব্যাপারে তার ভালো জ্ঞান রয়েছে। তিনি আয়াতুল কুরসি সহ বিভিন্ন সূরা পড়ার সাথে সাথেই যেন সব নীরব হতে লাগলো, সব স্তব্ধ হয়ে গেল। সেই সাথে মিশে গেল সেই হাতি সহ তার সুর। মোহন এই যাত্রায় প্রাণে বেঁচে গেল। নানা আমাদেরকে বাড়িতে ডেকে নিয়ে এসে বুঝালেন যে তাদের এই পুকুরটি সে পুরনো আমলের, সেটা কেউ জানে না আসলে পুকুরটিতে আর কী হয়েছে, কেন এই পুকুর এত অভিশপ্ত, কেন এই পুকুরের মধ্যে হাতির সুর দেখা যায়, সেটা নানারা বলতে পারলেন না। আর নানা এই কথাও বললেন যে একদিন পুকুরে তিনটি সোনার কলস দেখা যায়। সেই কলস নিতে যারা যারা পুকুরে নামে সবাইকেই সেই হাতির সুর অর্থাৎ হাতিটি নিয়ে যায়। আমরা নানাকে জিজ্ঞাসা করলাম, পুকুরের মধ্যে হাতি বেঁচে আছে কিনা? নানা একটু হেসেই বললেন, আসলে ওটা হাতি না, ওটা এক ধরনের জিন, যে হাতির রূপ ধারণ করে আমাদের মধ্যে রয়েছে। আসলে জিন জাতি এমন এক জাতি যাদের সাথে একটু আমাদের না মেলামেশাই করাই ভালো, কারণ সোনার কলস যখন তারা দিছে, তারা কিন্তু বলেনি যে তোমরা এটা নেও। তারা আসলে মানুষদেরকে লোভ দেখিয়েছে। যারাই এই লোভে পা দিয়েছে তাদেরকেই মেরে ফেলেছে। তখন থেকেই এই হাতির সুর আতঙ্ক আমাদের মধ্যে বিরাজ করছে। তো আমরা নানার কথা শুনে বুঝতে পারলাম আসলে পুকুরটা কত পুরনো আর কত ক্ষতিকর আমাদের জন্য। এরপর থেকে আমরা সেই পুকুরের পাশ দিয়ে তো মামার বাড়ি যেতাম, কিন্তু পুকুরের দিকে তাকানোরও সাহস পেতাম না।